ঘোড়ার দৌড়ের নাম শুনলেই আমার মনে সিনেমার হিরোদের মতো দৃশ্য ভেসে ওঠে। পেছনে ধুলা উড়ছে উড়ুক, সামনে ঘোড়া উড়ছে উড়ুক, আর মাঝখানে আমি একটা আইসক্রিম হাতে দৌড়াচ্ছি। ভাই রে ভাই, কি যে মজা! তাই তো খবর পেলাম যশোরের দিয়াপাড়া মসজিদের সামনে ঘোড়ার দৌড় হবে। ব্যাস রেডি। আর ভাবলামই না, মোজা পরে মাথায় গামছা পেঁচিয়ে যেন আমি নিজেই ঘোড়ার জকি সেজে দৌড়াচ্ছি ঘোড়ার দাবড় দেখতে। রাস্তা দিয়ে যায় আর মনে মনে ভাবি, যদি কেউ জিগায় আমি কোথায় যাচ্ছি, বলবো ঘোড়া কিনতে। যাই হোক, পৌঁছালাম মাঠে। ভাই রে ভাই, এমন ভিড়, মনে হলো গ্রামের সব বিয়ে, মেলা, কোরবানির হাট সব এখানে এসে মিলেছে। একজন বলতেছে, ভাই একটু সাইড দেন, আমি ছবি তুলুম। আরেকজন বলছে, ঘোড়া কই আপনার? আমি তো এখনো একটা গরু ছাড়া কিছুই দেখি না। এইসব কথা শুনে আমি হাসতে হাসতে পেটে ব্যথা লাগিয়ে দিলাম। আসলে ঘোড়া দৌড় শুরু হবে একটু পরে, তাই সকলে উল্টাপাল্টা জ্ঞান দিয়েই যাচ্ছে। আমি তো ভাবলাম এই সুযোগে একটু ঘুরে দেখি এই ঘোড়ার দাবড়ে কি কি দোকানপাট এসেছে। তখনই হঠাৎ ঘোড়ার আগমন। না একটার না, এক ঝাঁক ঘোড়া একসাথে এমন ভাবে হাঁটছে যেন বিয়ের বরসারি। একটার নাম বলে কালোবাজ, আর একটার নাম বলে শাহজাদা, একটার আবার টর্নেডো। আমি তো দাঁড়িয়ে ভাবতেছি এই নামগুলো শুনে মনে হয় ঘোড়া না ডব্লিউ ডব্লিউ ই তে নামতে এসেছে। গিয়ে জিগাইলাম, ভাই এত দূর থেকে কেন আইছেন? উত্তর এলো, ঘোড়া দৌড় না দেখলে বুক ফাটে ভাই। এমন ভাবে বলল যেন দৌড় না দেখলে ওর হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবে। গরমের কথা না বললে অন্যায় হয়ে যাবে আপনাদের সাথে। রোদে এমন গরম যেন সূর্য মামা আমার উপর কসম খেয়ে বসে আছেন। আজ এই মাঠে সবাইকে রোস্ট করেই ছাড়বে। ঘামে গা ভিজে গেছে। ভাবলাম কুলফি মালাই না খেলে মাটিতে গলে যাব। একটু কুলফি খেতে খেতে দেখি এক শিশু আমাকে তাকিয়ে বলতেছে, চাচু আপনি ঘোড়ার সাথে দৌড়াইছেন নাকি? আমি বললাম, না রে বাবা, শুধু রোদের সাথে দৌড় লাগাইছি। এদিকে বেলুনওয়ালা ভাই রঙিন বেলুন নিয়ে হাক ঢাক করছে, আয় বাচ্চারা আয়, দশ টাকার হেলিকপ্টার, দশ টাকার হেলিকপ্টার। আমি তো ভাবলাম ভাই রে, এখন যদি সত্যিই উড়ে যায় আমি নিজেও একখান কিনে ফেলি। দেখি আশেপাশে শুধু পুরুষ না, মুরব্বী মা চাষিরাও ঘোড়া দৌড় দেখতে এসেছে। একজন চাষি তো বলতেই লাগলো, এই ঘোড়া নাকি সাতক্ষীরার, দেখো দেখি গায়ের রংটা কেমন চকচকে। আমি বললাম, চাচি ঘোড়া না কি চকলেট। মজার মুহূর্ত তখনই এলো যখন একজন বাবা তার সন্তানকে কাঁধে তুলে দাঁড়িয়ে আছে। বাচ্চা কিছু না বুঝেই বাবার মাথা চুলকাচ্ছে, আর বাবা গভীর মুখে বলছে, এই ছেলেটাই একদিন এই সমস্ত ঘোড়ায় উঠবে। আমি পাশ থেকে বললাম, আগে ওরে ঘোড়ার নাম পরিচয় করান চাচা। এদিকে রোদ দেখে একটা ছাতাওয়ালা দাঁড়িয়ে ছাতা ভাড়া দিতেছে। আমি বললাম, ভাই এইটা ছাতা না, লাইফ সেভার। ওনার ছাতার নিচে দাঁড়াইতেই জীবন ফিরল মনে হলো। তখনই চোখে পড়লো চরকা বিক্রেতা ভাইকে। হাতে নিলাম একটা ছোট চরকা। ঘুরাতে ঘুরাতে নিজেই ধিমি স্বরে বলতেছি, এই চরকায় ঘোরে ঘোড়াও ঘোরে। ঠিক তখনই হঠাৎ ঘোড়াগুলো ঝাঁপিয়ে দৌড় শুরু করলো। ওমা, ঘোড়ার সাথে সাথে মানুষও দৌড়, আমিও দৌড়, ক্যামেরা ম্যানও দৌড়, ফটোগ্রাফারও দৌড়। মাঠে যেন হঠাৎ অলিম্পিক। সবচেয়ে মজার দৃশ্য একটা কুকুর ঘোড়ার পেছনে পেছনে এমন ভাবে দৌড় লাগাইছে, মনে হচ্ছিল সেই প্রথম পুরস্কার পাবে। ঘোড়াগুলো অবাক, কুকুরটা খুশি, মানুষ হেসে গড়াগড়ি। একজন তো বলল, এই কুকুরেরই সাহস বেশি, লাইসেন্স ছাড়া দৌড়াতে পারছে। পুরস্কার বিতরণ তো না। একটা ঘোড়া দৌড় শেষ করেই বেঁকে দাঁড়ালো, মালিক টানছে, ঘোড়া ঠাই দাঁড়িয়ে। তখন কেউ বলল, এই ঘোড়া এখন টিকটকে যাবে ভাই। দিন শেষে ঘোড়াগুলো ক্লান্ত, মানুষ তৃপ্ত, আর আমি আমি তো একদম আলু ভর্তা হয়ে গেছি রে। কিন্তু মনটা কি খুশি। ঘোড়ার দৌড়, শিশুর হাসি, কুলফির ঠান্ডা আর কুকুরের সাহস, সব মিলিয়ে একটা দিন বুকে বেঁধে রাখার মতো ছিল।